ওনার সামনেই আমাকে চাপাতি দিয়ে কোপ দিয়েছে।
কি মনে করেন যে ওনার ইন্ধনে মারিছে?
অবশ্যই ওনার ইন্ধনে মারছে, কারণ কি ওনার সামনে যখন মারছে চাপাতি দিয়া, উনি ইচ্ছা করলে আসামিদের ধরতে পারতো, উনি কিন্তু ধরে নাই, উনি ধরে নাই।
ওনার নাম কি?
হ্যাঁ, আমার হ্যাঁ, এসআই ইব্রাহিম।
দারোগার নাম
পুলিশে এসে আমাদের উদ্ধার করে, উদ্ধার করে বের করে আমরা সদর হাসপাতালে যাই। সেইখানে যাই আমার মামারে কুপাইছে, 9টা সেলাই লাগছে। আমার খালার ওই অবস্থা মেলা সিরিয়াস। তারপরে সদর হাসপাতালে যাই আমাদের মানে আটক করে। সেই জায়গাতে থানায় গেছি, থানায়ও আমার আটক করছে। 250 ফিট সদরে গেছি, সদরে আমাকে আটক করছে।
কারা?
এই আমার এই শ্বশুরবাড়ির ফ্যামিলি,
নাম বলেন কারা?
নাসির, হাসিব, আর হানিফ, তারপরে হচ্ছে রাজ্জাক, রুনা, মুক্তা, আদুরি, রাকিব, আহাদ, রিয়াদ, বিলাস, বিউটি, এরা সবাই যে আমাদের হামলা করে।
থানা আমাকে কিছু নিচ্ছে না, এই কেবল আমরা থানা থেকে আসছি, আমাকে কোনো কিছুই তারা গ্যারান্টি করতেছে না। কালকে আমরা করছি ওরা চুরি টুরি নিয়ে আমাকে ঘেরাও করার জন্য রাস্তায় রাস্তায় করে আছে, কিন্তু আমরা ভয়তে সেই দারোগারে জানাইছি, করছে আপনারা থানায় থাকেন, আপনারা থানায় থাকেন। আমরা 3টার পরে থানা দিয়ে বেরোইছি, তারা কোনো পদক্ষেপই নিচ্ছে না। মনে হচ্ছে তারা হয়তো টাকা পয়সা খায় তারা এরকম করে রয়েছে। তারা তো আমরা আইনের শাসন দিয়ে বঞ্চিত হচ্ছি।
মারে যখন আমার কাকারা মিলে মারতেছে, আমি ওই সময় আমার মায়ের ঠেকাইতে গেছিলাম। সে সময় আমার বড় ফুপু আমার মারছে আর বলছে তোদের এবার আমি উচিত শিক্ষা দেবো, এইসব বলছে আর আমার মেলা মারছে।
বউয়ে মারছে আর কোন জায়গায় না, বউয়ে ঘুষাইছে আর কোনো জায়গায় না। আমি দাঁড়াইছিলাম বাইরে, এগো ঘরে আটকাইয়ে মারছে। তারপর আমার বাইরে নামাইয়া ওই নাসির আর ভাইকে কইছে, কইছে এইটারে ধর। তারপর আমার ধরে বউয়ে ঘুষাইছে, আমার আর কোন জায়গায় কিছু করে নাই।
এই না নাসির, জাকির, হাসিব, বিল্লাল, তারপরে ওই সবাই মিলে মারিছে। ওরা প্রায় 10-15 জনের মিলে মাইরে আমাকে ঘরের ভিতরে আটকাই দিচ্ছে, রাত আটকাই দিয়ে তালা দিয়ে আমাকে এই সমস্ত জায়গা মাইরে থুইনি কিছু।
ওরা আনুমানিক প্রায় 20-25 জন। আর যারা ছিল এই যে নাসির, সজীব, রাজু, তারপরে হাসিব, মুক্তা, বিউটি, বেল্লাল, জাহাঙ্গীর, তারপরে হানিফ, শুকুর, এরা সবাই আসছিল। এই 250 বেডে আইসে চারো সাইড ঘিরে ফেলায় মানে আমাদের উপরে আক্রমণ করার চিন্তা ভাবনা করছিল। আমরা তখন সোনাডাঙ্গা মডেল থানায় যায় এই কথা আমরা সবকিছু বলি। তাদের বলার প্রেক্ষিতে তারা তখন সোনাডাঙ্গা থানা থেকে আমাদের কিছু পুলিশ আমাদের ডাক দেওয়ার জন্য এখানে পাঠায় এবং তারা সবকিছু তদন্ত করে তারা বলে যে আমরা আশেপাশে আছি, তাদের নাম্বার দিয়ে গেছে যে ওরা যদি আপনাদের উপরে আক্রমণ করে আপনারা আমাকে ফোন দেবেন, আমরা নগদ আসবো এবং এর কারেন্ট পদক্ষেপ নেব।